এখন তো কোর্ট ম্যারেজ বেড়ে গেছে, গোপনে বিবাহ হয়। এই জন্য বিবাহকে আল্লাহ নবী বলছেন ওয়ালিনু বিন নিকাহ, তোমরা নেকাকে এলান করো, প্রকাশ্যে নেকা করো, বিবাহ শাদী হবে প্রকাশ্যে, গোপনে নয়। ওয়াজআলুহু ফিল মাসাজিদ, আল্লাহ নবী বলছেন নেকাগুলা বিবাহগুলা মসজিদে করো, যাতে মানুষ সবাই জানতে পারে কার সাথে কার বিবাহ হচ্ছে। এমনকি হাদিসে পাক আল্লাহ নবী বলছেন ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, নেকা করার সময় তোমরা তাবলা দব বাজাও। দব দব মানে আবার আমাদের দেশের ডুলগুলানো তাবলা, যেটা একদিকে চামড়া গিয়া থাকে আরেকদিকে খোলা থাকে, এদিকে দব বলে। এটা দব বাজানোর নির্দেশটা শুধু বিবাহ এলানের জন্য, বিবাহ এলান করার জন্য, সবাইকে জানানোর জন্য, যাতে সবাই অবগত হতে পারে কি হচ্ছে, যে অমুকের বিবাহ হচ্ছে, কার সাথে হচ্ছে, অমুকের সাথে, তাহলে মানুষ এটা জানতে পারলো। এতে কি সুবিধা হবে যে কেউ যদি রাদাতের দুগ্ধের কারণে যেটা হারাম হয়ে যায়, এরকম কোনো বিষয় অজানা বিষয় থাকলেও সেটা জানা যাবে। এরকম ঘটনা বুখারী শরীফের মধ্যে আসছে যে দুইজনের একজন সাহাবী আরেকজন মহিলা সাহাবীকে বিবাহ করেছেন। বিবাহ করে ঘরে আনছেন, তখন আরেকজন বয়স্ক মহিলা এসে বলছেন তোমরা কিভাবে বিবাহ করেছো, আমি তো তোমরা দুইজনকে দুধ পান করাইছি, তোমাদের মধ্যে বিবাহটা বৈধ হবে না, যেহেতু আমি তোমাকেও দুধ পান করাইছি তাকেও দুধ পান করাইছি। আরবের মধ্যে আরবের আরবে কিন্তু দুধ পান করানোর বিষয়টা খুব বেশি চালু ছিল, অর্থাৎ নিজের মায়েরা দুধ পান করাইতেন না, অন্যখানে দুধ পান করার জন্য দিতেন। তো একজন মহিলা এসে এই কথা যখন বললেন, হাদিসে পাকে আসছে ওই সাহাবী আল্লাহ নবীর দরবারে হাজির হলেন, যে ইয়া রাসূলুল্লাহ আমি তো অমুককে শাদী করে এনেছি, এখন একজন মহিলা সাক্ষী দিচ্ছে, একজন মহিলা এসে বলতেছে সে নাকি আমাকেও দুধ পান করাইছে, আমি যাকে শাদী করে এনেছি তাকেও দুধ পান করাইছে, এখন কি হবে? আল্লাহ নবী বললেন এই বিবাহ তো হবে না, যেহেতু সে বলছে যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে তো তোমাদের মধ্যে হারাম সম্পর্ক হবে, এটা বৈধ সম্পর্ক হবে না, অবৈধ হবে। তাই তাদের মধ্যে বিচ্ছেদ করিয়ে দেওয়া হলো। এই জন্য গোপনে কোনো বিবাহ নেই, বিবাহ হবে কি অত্যন্ত প্রকাশ্যে দুমে দামে প্রচারের মাধ্যমে। এই জন্য আকদ অনুষ্ঠানে খেজুর ছিটে দেওয়ার সুন্নাত, খেজুর ছিটে দেওয়া সুন্নাত। আগে আমাদের যুগে খেজুরের এত বেশি প্রচলন ছিল না, সেজন্য বাতাসা ছিটে দিত বিবাহ দিন। এগুলা যেগুলা করা হইতো এগুলোর মধ্যে হেকমত আছে। এই যে গেট ধরছে, গেট ধরার পর যতক্ষণ বাতাসার বাক্স কার্টুন মেলা দিল না, নিক্ষেপ করলো না, ততক্ষণ পর্যন্ত ছেলেরা গেট বন্ধ করে রাখছে। এখন যখন কার্টুনটা নিক্ষেপ করলো, সবাই ওইটা নেওয়ার জন্য হই হুল্লা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। এই যে একটা চিল্লাচিল্লি হলো, খেজুর ছিটে দেওয়া, এটা কি জন্য? এটা কোরানোর জন্য ছেলেরা কি করবে? চিল্লাচিল্লি করবে। চিল্লাচিল্লি হলে মানুষ জিজ্ঞাসা করবে যে কি হয়েছে, বলে যে ওখানে বিবাহ হচ্ছে। তাহলে এইগুলো সব কিছুর উদ্দেশ্য হচ্ছে বিবাহকে এলান করা, গোপনে যেন বিবাহ না হয়। তাই আল্লাহ নবী বিবাহকে প্রকাশ্যে করার জন্য, বিবাহকে এলান করার জন্য, এলান করার ওই যুগের বিভিন্ন পদ্ধতিগুলোকে অবলম্বন অবলম্বন করার জন্য নির্দেশ দিয়েছেন। তো এই যুগে আমরা চিঠিপত্র ছাপিয়ে মানুষকে দাওয়াত করে জানাই, এইভাবে বিভিন্ন গাড়ি সাজিয়ে বা বর গাড়ি বরযাত্রী নিয়ে যায়, একটা সবার মধ্যে একটা খবরাখবর হয়ে যায়, গোপনে কোনো বিবাহ হয় না। তাই বিবাহ শাদী হবে কি প্রকাশ্যে। তো এখানে যে সমস্ত বিষয়গুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিবাহ করবেন, এটা বিবাহ করা সুন্নত, বিবাহ আপনার প্রয়োজন, আপনার একটা জীবনকে সাজানোর জন্য বিবাহ নামক এই বিষয়টা অবিচ্ছেদ্য একটা জীবনের অংশ, এটা অবশ্যই প্রত্যেকের প্রয়োজন, কিন্তু এটা হতে হবে সম্পূর্ণ বৈধভাবে। তা অবৈধ কোনো মহিলাকে বিবাহ করলে এটা বিবাহ হবে না, এটা হারাম সম্পর্ক হবে এবং এখান থেকে সন্তান হবে, এগুলো যারও সন্তান হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই এই সমস্ত বিষয়টা আমাদের জানা থাকা ফরজ। কোন কোন মহিলা আমাদের জন্য হারাম এগুলো জানা কি ফরজ, ফরজ, এগুলো জানা থাকতে হবে।